খোকা মাকে শুধায় ডেকে, এলেম আমি কোথা থেকে, কোনখেনে তুই কুড়িয়ে পেলি আমারে? মা শুনে কয় হেসে কেঁদে, খোকারে তার বুকে বেঁধে, ইচ্ছে হয়ে ছিলি মনের মাঝারে। ছিলি আমার পুতুল খেলায়, ভোরে শিব পূজার বেলায়। তোরে আমি ভেঙেছি আর গড়েছি, তুই আমার ঠাকুরের সনে ছিলি পূজার সিংহাসনে, তারই পূজায় তোমার পূজা করেছি। আমার চিরকালের আশায়, আমার সকল ভালোবাসায়, আমার মায়ের দিদিমায়ের পরাণে, পুরানো এই মোদের ঘরে, গৃহদেবীর কোলের পরে কতকাল যে লুকিয়েছিলি কে জানে। যৌবনেতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া, তুই ছিলি সৌরভের মতো মিলায়ে। আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কোমলতা বিলায়ে। সব দেবতার আদরের ধন, নিত্যকালের তুই পুরাতন, তুই প্রভাতের আলোর সমবয়সী। তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে, নূতন হয়ে আমার বুকে বিলসি। নির্নিমেষে তোমায় হেরে তোর রহস্য বুঝিনে রে, সবার ছিলি আমার হলি কেমনে? ওই দেহে এই দেহ চুমি, মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে। হারাই হারাই ভয়ে গো তাই, বুকে চেপে রাখতে যে চাই, কেঁদে মরি একটু সরে দাঁড়ালে। জানিনে কোন মায়ায় ফেঁদে বিশ্বের ধন রাখবো বেঁধে আমার এ ক্ষীণ বাহু দুটির আড়ালে।